আমি নবী ঘোষণা করে দিলাম, কয়েকজন মানুষের নাম, কয়েকজন মানুষের নাম আল্লাহর জান্নাতের দরজার মাঝে লেখা থাকবে।
সুবহানাল্লাহ।
কয়েকটা মানুষের নাম কোন লেখা থাকবে? আপনারা কোন লেখা থাকবে? কোন লেখা থাকবে? জান্নাতের দরজার ভিতরে কয়েকটা মানুষের নাম লেখা থাকবে। আচ্ছা, আপনি কোন তো কয়েকটা মানুষের নাম যদি জান্নাতের দরজার ভিতরে লেখা থাকে, এর থেকে বড় মানুষ আর হবে নাকি পৃথিবীতে? হইব? তোমরা লাউড স্পিকার একটা দিয়ে হবে না, তিনটা দিয়ে কি স্টাইল করছো না মানুষকে দেখা হবে না কিছু করা হবে? এই ভাই, যে মানুষটার নাম জান্নাতের দরজায় লেখা থাকবে, এর থেকে ভাগ্যবান মানুষ আর কেউ আছে? জোরে কোন আছে? আল্লাহর নবী বলল, সাহাবা বলো, ও সাহাবা, ও সাহাবা, বলো বলো বলো, জান্নাতের দরজার ভিতরে কার নাম লেখা থাকবে? সাহাবা পাগল হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে। সাহাবা ঝরঝর করে কান্না আরম্ভ করেছে। মসজিদে নববীর সামনে সাহাবা আলোচনা করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমাদের মনে কর আবু বকর সিদ্দিকের নাম বোধহয় লেখা থাকবে। আল্লাহর নবী বলছে, লা লা লা, আবু বকরের নাম লেখা থাকবে না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ওমরে ফারুকের নাম বোধহয় লেখা থাকবে। আল্লাহর নবী মানা করেছে। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, হাসান হুসেনের আব্বা, হযরতে ফাতেমার স্বামী, আপনার জামাই হযরতে আলীর নাম বোধহয় লেখা থাকবো। আল্লাহর নবী বলছে, আলীর নামও লেখা থাকবে না। সাহাবারা যার নাম বলে আল্লাহর নবী মানা করে দেয়। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যার নাম বলি আপনি খালি মানা করে দেন। নবী গো বলেন, আপনি বইলা দেন কার নাম লেখা থাকবে। আল্লাহর নবী চোখের পানি ছাইরা দিছে। নবীজির চোখের পানি টপ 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 করে জমিনের ভিতরে পড়ে। আল্লাহর নবী বলেছে, সাহাবা, ও সাহাবা, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছে, ওয়া আম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আমার নবী কোরআনের আয়াতকে তেলাওয়াত করে বলল, আচ্ছা আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি মুসলমান, আচ্ছা বলেন, আপনাদের বাড়িতে ফকির আসে না? ফকির, ফকির, ফকিরকে কি বলে?
ফকির বলে। ফকির বলে ভিক্ষা নিতে আসে না? ফকিরকে আরবিতে কোয়া হয় সাইল। কি কোয়া হয়? ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আরবিতে বলা হয় সাইল। ভালো মতো মনে রাখবেন। আল্লাহ নবী বলেছে, একটা ফকির একজন মুসলমানের বাড়িতে যাইয়া ফকির বলেছে, ও মায়েরা, ও আব্বারা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ও মায়েরা, আমি ফকির তোমাদের বাড়িতে আসছি, আমারে একটু চাউল দাও, আমারে 10টা টাকা দাও। আচ্ছা বলেন, এরকম করে আসে না নাই? মদিনার নবী বলেছে, ও সাহাবা, ফকির যখন আপনার বাড়ির বাইরে যাইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা করে আওয়াজ দিল, এনারাই হুজুর সাহেব একটা কাম করেছে, ওই ফকিরের হাতটা ধইরা টাইনা টাইনা বাড়ির ভিতরে লইয়া যাইয়া সুন্দর ফুলের বিছনার ভিতরে শুইতা দিছে। হুজুরে ফকিরকে বলছে, ফকির সাহেব, আমার এই বিছনার ভিতরে আপনি একটু আরাম করেন, আমি একটু মাংস আনছি, আমি একটু আপনার জন্য পোলাও বানাবো, সুন্দর করে একটু পোলাও বানাই আপনারে খাওয়াইবো। এইবার হুজুর সাহেব ফকিরকে আরাম করতে দেওয়ার পর নিজে হাতে মাংস পোলাও বানাইছে। বানানোর পরে এবার বিছনাতে আইনা ফকিরকে উঠাইছে। এবার হুজুর সাহেব নিজে হাত দিয়ে ফকিরকে ভরায় খানা খাওয়াইছে। খানা খাওয়ানোর পর এইবার হুজুর সাহেব 10টা টাকা বা 20টা টাকা ফকিরের পকেটে দিছে। ফকিরের পকেটে দেওয়ার পর ফকিরের মাথাটা বুলায় দিছে, পিঠটা বুলায় বুলায় ফকিরকে বলে, ফকিরের কপালে চুমা খাইয়া ফকিরকে এরকম বুলাইয়া ফকিরকে বলছে, ফকির সাহেব, ও ফকির সাহেব, আজকে বেশি কিছু দিতে পারলাম না, আপনারে বেশি কিছু আদর করতে পারলাম না। ও ফকির সাহেব, আরেকদিন আমার বাড়িতে আসবেন, আপনারে সুন্দর করে একটু খানা খাওয়াবো। মদিনার নবী বলেছে, ও মুসলমান, ইসলাম বোঝো না, বোঝো না, বোঝো না। আল্লাহর নবী বলেছে, এই সাহাবা শোনো, যেই হুজুর সাহেব, যেই মুসলমান ফকিরকে পেট ভরায় খানা খাওয়ায়, ফকিরের কপালে চুমা খায়, ফকিরকে বিদায় করে দেয়, ওই মুসলমানের নাম আল্লাহর জান্নাতের দরজায় লেখা থাকবে। এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। এর নাম কি? ইসলাম। এর নাম ইসলাম। একে ইসলাম বলে। আপনি যদি খালি কোন নামাজ রোজা হজ যাকাত বলেন, এর নাম ইসলাম, ভুল। নামাজ তো পড়াই লাগবে, ফরজ আইন। নামাজ রোজা হজ যাকাত বলেন, এর নাম ইসলাম নয়। আপনি ইসলাম বুঝা লাগবে, ইসলাম কারা।
ও যুবক, আল্লাহর কসম খায় বলে, এই জায়গার ভিতরে যত যুবক আছে, আজকে কিছু মানুষ আমার নবীর উপরে হামলা করে, কোরআনের উপরে হামলা করে। আজকে যদি আসামের যুবক সমাজ, আসামের যদি জেনারেল শিক্ষিত মানুষ যদি আধা ঘন্টা সময় ইসলামের জন্য দেয়, খোদার কসম কারো হিম্মত হবে না নবীর বিরুদ্ধে একটা শব্দ কইতে। মানুষের জানে ইসলামের প্রতি দরদ নাই, আছে কয়েকটা জনাব মৌলানা মুফতি, এরা কি করবে আমাদের সাথে? ও মুসলমান, ইসলাম বোঝার দরকার আছে। ইসলাম ইসলাম ইসলাম, আগে ইসলাম বুঝবে না। আল্লাহ নবী বলেছে, সাহাবা, মদিনার নবী বলেছে, ইয়াউমাল কিয়ামা মাউল কাউসার লামা তারদাহু আলাইহি লিমা কানা ইয়াদুল ইন্না ইলা মুহাম্মাদ। কলিজা পাল্টা হয়ে সুবহানাল্লাহ বলে, বুঝেন নাই, তার জন্য বলেন। আহলে কেমনে বুঝায়? মদিনার নবী বলেছে, ও মুসলমান, আল্লাহর নবী বলেছে, সাহাবা, ও সাহাবা, আমি নবী নিজে হাতে কিয়ামতের ময়দানে, আমি নবী আমার ডান হাত দিয়া কিয়ামতের ময়দানে আমি নবী তিনজন মানুষকে হাউজে কাউসারের পানি খাওয়াইব। নবী যদি হাউজে কাউসারের পানি আপনারে খাওয়া, হায় ভাগ্য দেখেন ভাগ্য, আরে কেমন বুঝায় ও মুসলমান, এই যে হুজুরের হাত, আহারে মদিনার নবীর হাতের সাথে কারো হাত যদি লাইগা গেছে, ওর 40 খানদান পর্যন্ত জাহান্নামের আগুন মাফ হয়ে গেছে। আল্লাহর নবীর শরীরের ঘাম মুবারক, ঘাম মুবারক কারো শরীরের সাথে যদি লাইগা গেছে, তার যত সন্তান হয়েছে নবী নবী বাসনা বাড়াইছে। নবীর শরীরের ঘামের সাথে কারো ঘাম লাইগা গেলে ওর যত সন্তান হয়েছে নবী নবী বাসনা বাড়াইছে। আর ওই নবী বলতেছে, আমি নিজে হাতে তিনজন মানুষকে হাউজে কাউসারের পানি খাওয়াবো। হ্যাঁ হুজুরে কোন, আরে দিল খুলে কোন, নবী হাউজে কাউসারের পানি খাওয়াই নিজে হাতে। কে আছে আমার বুঝান তো দেখি। নবী বলল, সাহাবা বলো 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 বলো, এই সাহাবা বল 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 কে? সাহাবা বলল, নবী গো, আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে গেছে তাদেরকে খাওয়াইবেন। নবী কইছে খাওয়াইতাম না। সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা 50 বছর বুখারী পড়াইছে, 50 বছর কোরআনের তাফসীর করাইছে, ইয়া রাসূলুল্লাহ তাদেরকে খাওয়াইবেন। আল্লাহর নবী বলে তাদেরকে খাওয়াইতাম না। সাহাবা বলে, নবী গো, উজিনাল হিবরুল উলামা লিদামি শুহাদা ফালা জাহালে। ইয়া রাসূলুল্লাহ, আলেম আপনার ওয়ারিস, আলেমের এত ক্ষমতা, ইয়া রাসূলুল্লাহ আলেমদেরকে বোধহয় খাওয়াবেন। নবী বলছে তাদেরকেও খাওয়াইতাম না। সাহাবা বলেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনি কোন কারে খাওয়াইবেন? মদিনার নবী হাইসা দিছে, হাইসা দিছে, হাইসা দিছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী হাইসা দিছে। আল্লাহর নবী বলে, সাহাবা, ও সাহাবা, মান কানা রাজুলা ইলাইহি আল-আরদা তাফাররাকা মান কানা আলাইহি রাগাবিদাল মাউতা ইলা বুনিয়াদাহু কানা মুহাম্মাদ। নবী বলেছে, সাহাবা, ও সাহাবা, আপনাদের এই গ্রামের মানুষ আর ওই গ্রামের মানুষ, দুই গ্রামের মানুষ, আপনাদের দুই গ্রামের মানুষ একটা মাটি লয়ে ঝগড়া হইতেছে। এই গ্রামের মানুষ কয় মাটি আমাদের গ্রামের, ওই গ্রামের মানুষ কয় না মাটি আমাদের। এরকম মাটি নিয়ে কাজে হবে না। এই গ্রামের মানুষ কয় মাটি আমাদের, ওই গ্রামের মানুষ কয় না মাটি আমাদের। এরকম করে করে ও মুসলমান, এরকম করে করে এই সমাজের মুসলমান লাঠি লয়েছে, তলোয়ার নিয়েছে, ড্যাগার নিয়েছে। ওই সমাজের মানুষ লাঠি নিয়েছে, তলোয়ার নিয়েছে, ড্যাগার নিয়েছে। দুইটা সমাজের মানুষ এখন এক জায়গায় গুট খাইব। আচ্ছা বলেন, দুই সমাজের মানুষ এক জায়গায় জমা হলে মারপিট হবে না?
একটি কোরআন নিয়ে
এই কথা একটা মানুষের গম পাইছে, সেরা একটা গম পাইছে আব্দুল খালেক। গম পাওয়ার পরে এক দৌড় দিছে মাতবরের বাড়ি।
যে মুফতি আজাহারি।
আপনারা মাতবর কোন দেওয়ানি দেন, ছেলে দৌড় দিলে দেওয়ানির বাড়ি না ডাক দিয়ে দেওয়ানি সাহেব তাড়াতাড়ি বাড়ান। দেওয়ানি ফোন করছে, কে রে? বলে আমি খালেক, কি হয়েছে? দেওয়ানি সাহেব আপনি কি করেন? বলে গোসল করতেছি। গোসল করা বাদ দেন। বলে কেন? বলে দুই সমাজের মানুষ মাটি নিয়ে এখন মারপিট হবে, মার্ডার হবে, তাড়াতাড়ি যান। এই কথা কোয়ার সাথে সাথে দেওয়ানি গোসল করা বাদ দিয়া গামছাটা ঘাড়ে লইয়া এক দৌড় দিছে দুই সমাজের মাঝে। এই সমাজের মানুষকে দেওয়ানি বলছে, খবরদার খবরদার, ঝগড়া করতে পারবে না, কালকা জুমার দিন জুমা নামাজ পড়ে আমি বুঝায় মানাইয়া দেব। ওই সমাজের মানুষকেও বলছে, খবরদার খবরদার, ঝগড়া করতে পারবা না, মারপিট করতে পারবা না, কালকা জুমার দিন কোন সমাজকে আমি মিলাই দেব। এবার দেওয়ানি সাহেব জুমা নামাজ পড়ার পর দোনো সমাজের মানুষকে বসাইয়া সুন্দর করে মিট করে দিছে, মিলাই দিছে, ঝগড়া হয় নাই, কাইতেও হয় নাই, মারপিটও হয় নাই, মার্ডার হয় নাই। নবী বলেছে, সাহাবা, ও সাহাবা, যে সমাজের করে দেওয়ানিরা সমাজকে ঠান্ডা রাখে। আল্লাহ নবী বলেছে, যেই সমাজের দেওয়ানিরা সমাজ ব্যবস্থাকে ঠিক রাখে, ঝগড়া হইতে দেয় না, মারার হইতে দেয় না, কাইতে হইতে দেয় না, যেই দেওয়ানি নিজের গ্রামকে ঠিক রাখে, মদিনার নবী বলেছে কিয়ামতের ময়দানে ওই দেওয়ানিকে আমি নবী নিজে হাতে হাউজে কাউসারের পানি খাওয়াবো। ইসলাম এর থেকে সহজ ইসলাম আর পাবেন কোন? হ্যাঁ, দেওয়ানি একটা হইলে সমাজকে ঠান্ডা রাখেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহর নবী বলেছে ওকে আমি হাউজে কাউসারের পানি খাওয়াবো। আর সুবহানাল্লাহ কোন, আরো জোরে সুবহানাল্লাহ কোন। এখন আর শোনা, আচ্ছা এইগুলো ওয়াজ করতেছে কেন খারাপ পাইতেছে? ওয়াজ তো সারা বছরই শোনেন, মাসলা শোনেন, কিছু মাসলা শোনেন, মনে থাকবে আজীবন, ওয়াজ তো সারা জীবন শোনেন। তাইলে বোঝা গেল জান্নাতে যাওয়া একেবারে সহজ। জান্নাতে যাওয়া, জোরে জান্নাতে যাওয়া, আরো জোরে জান্নাতে যাওয়া। ও মুসলমান, বুঝাই তো বুঝাই কেমনে, বোঝাবর পারা ভাষা নাই। ও মুসলমান, মদিনার নবী বলেছে যে স্বামীটা মারা যায়, বিবি যদি একবার কয় আল্লাহ আমার স্বামীটা ভালো ছিল, কওয়ার সাথে সাথে স্বামীর কবরের আযাব মাফ হয়ে যায়। এখন বর্তমানে যেটা আমাদের আসামের পরিবেশে যেটা দেখা যায়, বিবি মানে গোলাপ, বিবি মানে কথা বলে, আরো জোরে কন, বিবি মানে গোলাপ। আপনারা জানেন না ও মুসলমান, আপনারা আবার কইবেন এত বড় মুফতিরে লয়া এই দিলে ওয়াজ করতেছে। মুসলমান একবার বুঝেন, 80% মানুষ, 80% কত পার্সেন্ট?
মুফতি রকিবুল ইসলাম কোরআন নিয়ে আলোচনা করছেন।
80% মানুষ একমাত্র জাহান্নামে যাবে নিজের বিবির হক আদা না করার জন্য। কত পার্সেন্ট? 100 থেকে 80 পুরুষ জাহান্নামে যাব বিবির হক আদা না করার জন্য। কত পার্সেন্ট? আহারে, কেমনে করে বোঝায়? আপনার বিবি আপনার গোলাম হইতে পারে না, আপনার বিবি আপনার গোলাম হইতে পারে না। ও মুসলমান, আপনি তো বিবির রহমত আর বরকত জানেন না। আচ্ছা বলেন, এই জায়গার ভিতরে একটা মাসলা আমি বলবো, এই জায়গার ভিতরে কারা কারা বিয়ে করছেন হাত তুলে, কারা কারা বিয়ে করছেন? হ্যাঁ, হাত তুলেন যারা যারা বিয়ে করছেন। চাচা দাদা করেন না আপনি? ও চাচা, দাদা বুড়া হয়ে গেছে বিয়ে করবেন, চিন্তা করুন। যারা যারা বিয়ে করছেন হাত তুলেন, যারা যারা বিয়ে করছেন।
আরে মাসলা কোনো সারা হাত তোলেন। যাকা চাচা তুলছে, তুলছে হইব চাচা, ধন্যবাদ আপনাকে, চাচা তুলছে। এই সবার থেকে মুসলমান, এই সবার থেকে যখন সভা শেষ হলো, বাড়িতে যাবেন। বাড়িতে যাওয়ার পর বিবিকে বাউদিকে শোয়ান, বিবিকে নবী বলেছে বিবিকে বাউদিকে শোয়ান, আপনি ডান দিকে ঘুমান। বিবিরে বলেন, বিবি যান, বিবি যান, ও বিবি গো, তুমি আমার দিকে তাকাও। আপনার বিবি যখন আপনার দিকে তাকাইবে, আপনি বিবির দিকে তাকান, আপনি বিবির প্রশংসা করেন। প্রশংসা করেন, বিবির আপনি তারিফ করেন, প্রশংসা করেন। বিবিকে বলেন, বিবি, ও বিবি, আজকে তোমার গালগুল্লা খুব ভালো দেখা যায়। ও বিবি গো, আজকে তোমার চোখটা খুব ভালো দেখা যাইতেছে, আজকে তোমার ওঠটা খুব ভালো দেখা যায়। ও বিবি গো, আজকে তোমার চুলগুল্লার থেকে বাসনা বাড়াইতেছে। আপনার বিবি যাহা কাজ যাও, এই কথা শোনার পর আপনার বিবি যদি একবার হাইসা দেয়, আল্লাহর নবী বলেছে, রাত্রের বেলা তুমি যদি বিবিকে একবার হাসাইতে পারো, বিবি একবার হাসার সাথে সাথে উমরা হজের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
কি পাওয়া যায়? উমরা হজের সওয়াব। সাহাবা বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, যদি বিবি আমার দুইবার হাসে, নবী বলছে দুইবার তো দূরের কথা, বিবিকে যদি 50 বার হাসাইতে পারো, 50টা উমরা হজের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আমার একটা মাসলা বোঝান, আমি বুঝি নাই। একটা মাসলা আলেম ওলামা এই জায়গায় আছে, আলেম আছে, মৌলানা আছে, মুফতিরা আছে, ইনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা বলেন, আমাদের বলেন, আমি যতটুকু লেখাপড়া করেছি, বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজাহ, বাইহাকি, মিশকাতুল মাসাবি, ফতোয়া আলমগীর, দুররে মুখতার, আব্দুল মুখতার, সাইল ইবনে আবিদিন, ফতোয়া শামী, আমি যত কিতাব পড়েছি আমি কিন্তু এইটাই পাইছি। যদি হুজুররা পায় থাকে আমারে বলবো, কামের জন্য বিয়ে করা। আচ্ছা বলেন, কুত্তার মাংস খাওয়া কি? আপনি বলেন তাই আছে? কুত্তার মাংস খাওয়া, গাউরের মাংস খাওয়া, শুয়োরের মাংস খাওয়া, লেট্রিনের যে পায়খানা, পায়খানার ভিতরে যেগুলো বড় বড় পোকা হইলে খাওয়া, আরে লেট্রিনের পায়খানার পোকা খাওয়া যেই কথা, কামের জন্য বিয়ে করা সেই কথা, কামের জন্য বিয়ে করা হারাম। কামের জন্য বিয়ে করা যেরকম আজকে নাহলে মহিলারা আছে না, কেমনে শুনবো?
কামের জন্য বিয়ে করা
হারাম, হারাম, কামের জন্য বিয়া করা হারাম।
কামের জন্য আপনি বিয়ে করতে পারবেন না, কামের জন্য আপনি বিয়ে করতে পারবেন না, কামের জন্য আপনি বিয়ে করতে পারবেন না। না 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 মানে না, না মানে না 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 না। কামের জন্য বিয়ে করা, একবার জোরে বলেন, কামের জন্য বিয়ে করা। আহারে বুঝাই তো, বুঝাই কেমনে? কলম আছে বলবো, কলম আছে। এটা কি? আচ্ছা বল, কলম আছে। এটা কি?
খাতা খাতা
খাতা, এটা কি? কলম। আমার ডিগ্রি কি? মুফতি। আচ্ছা বলে, আমার ফতোয়া দেওয়ার অধিকার আছে না? মুসলমান, এই জায়গার যত বিবাহিত পুরুষ আছেন, আপনারা যদি খারাপ না পান, আপনারা যদি মন খারাপ না করেন, আমি ফতোয়া এই জায়গায় দিতে পারবো কোন কোন স্বামী জান্নাতে যাবেন, কোন কোন স্বামী জাহান্নামে যাবেন, আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো। যদি খারাপ পান, অল্প যদি পান, পাইবেন না ফাইনাল, পাইবেন না তো। আহারে, আপনার বিবি পুষ মাসে ঠান্ডার ভিতরে বিবি আর স্বামী ঘুমায় রয়েছে, আপনার একটা 2 বছরের বাচ্চা আছে, পুষ মাসে ঠান্ডার ভিতরে রাত্রার 3টা বাজায়, 3:30 বাজায় বাচ্চা পায়খানা করে কাপড় করে নষ্ট করেছে।
দেখেন ভাই, মুফতি আজাহারি মৌলানা কোরআন নিয়ে যে আলোচনা করছে কামালের সাথে, কামাল পূজারীর সাথে যে আলোচনা করছে, সেই মুফতি আজাহারি
এইবার বিবি বাচ্চাকে উঠাইছে, স্বামীরে ডাকে, ও স্বামী উঠেন, ও স্বামী উঠেন, ও স্বামী উঠেন, ও স্বামী উঠেন, এরকম ডাকা আরম্ভ করলো। স্বামী কেন করায়, কি হয়েছে?
বাস্তবে দেখলাম।
এরকম স্বামী আছে না নাই? কি হয়েছে, কি হয়েছে?
লাইভে আছি ভাই, লাইভে এসে বড় ভাই।
খুব গরম।